Daksu নির্বাচনের তারিখ যতই ঘনিয়ে আসছে ততই ইসলামী ছাত্র Shibir কে নিয়ে আলোচনা বাড়ছে। বিশেষ করে আবারও সবার আগ্রহের তুঙ্গে আছেন Shibir এর সবচেয়ে জনপ্রিয় নেতা Sadik kayem। ইতিমধ্যেই তিনি Daksu নিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। বেশিরভাগ শিক্ষার্থী মনে করছেন Sadik kayemই হবেন Daksu র পরবর্তী ভিপি। তবে সাম্প্রতিক সময়ে ছাত্র Shibir কে নিয়ে নেতিবাচক প্রচারণা তীব্র হচ্ছে, যার প্রভাবও পড়তে পারে আগামী Daksu নির্বাচনে। এরপরও Sadik kayemকে এগিয়ে রাখছেন সবাই। এদিকে জানা গিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু শিক্ষার্থীদের মাঝেও Sadik kayemের গ্রহণযোগ্যতা বাড়ছে। গণঅভ্যুত্থানের পর ঢাবি ক্যাম্পাসে বিভিন্ন শিক্ষার্থী বান্ধব কর্মসূচি দেয় Chhatrashibir, যেখানে সংখ্যালঘু শিক্ষার্থীরাও Sadik kayemের আচার ব্যবহারে মুগ্ধ হয়, যার ফলে আসন্ন Daksu নির্বাচনে সংখ্যালঘুদের বড় একটা অংশের ভোটও পাবে Sadik kayem, যা তার বিজয়কে আরও ত্বরান্বিত করবে। Daksu র ব্যাপারে Sadik kayem সম্প্রতি বলেছেন, এ নির্বাচনের মাধ্যমে আগামী বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে, কারণ এ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশের জন্য চেষ্টা করবে, শিক্ষার্থীদের দাবি দেওয়ার কথাগুলো বলবে এবং আগামীর বাংলাদেশ তারাই নেতৃত্ব দেবে। সেজন্য Daksu নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। Sadik kayem বলেন, আমরা সবাই শিক্ষার্থীদের কাছে আইডিয়া নিয়ে যাব, শিক্ষার্থীরা যার আদর্শ ভালো সেটা গ্রহণ করবে, যার আদর্শ ভালো লাগবে না সেটার সমালোচনা করবে, কিন্তু আমরা কেউ হকিস্টিক বা স্ট্যাম্প নিয়ে যাব না। আমরা এই সমালোচনাগুলোকে গ্রহণ করব এবং নিজেদেরকে শুধরে নিব। Shibir নেতা আরো বলেন, বিগত সময়ে আমরা যে পেশি শক্তির রাজনীতি দেখতে পেয়েছি, যে দাসত্ব রাজনীতি দেখতে পেয়েছি, সেটা কাউকে করতে দেব না। যদি কেউ করতে আসে সবার আগে আমরা এটার প্রতিবাদ করব। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনে বা নির্বাচন কমিশনে যারা আছে তাদের মধ্যে সাদা দলের প্রতিনিধি অনেক বেশি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব Daksu র যে নির্বাচনী প্রক্রিয়া, যে তফসিল ঘোষণা করা হয়েছে তা যেন সম্পন্ন হয়, কোনো একটা দলের প্রতি তাদের যেন বিশেষ সমর্থন না থাকে। আমরা আশা করছি জুলাই পরবর্তী Daksu নির্বাচনে যারা বিজয়ী হবে তারা আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেবে। যারাই নির্বাচিত হবে আমরা সবাইকেই স্বাগত জানাবো। Daksute Shibir এর প্যানেল নিয়ে তিনি বলেন, ইসলামী ছাত্র Shibir এর জায়গা থেকে আমরা বিভিন্ন পক্ষের সঙ্গে আলাপ করছি। আমরা একটা প্যানেল গঠন করব। আশা করছি এটা একটা সার্বজনীন প্যানেল হবে। এখানে নারীদের প্রতিনিধি থাকবে এবং অন্যান্য সকল গ্রুপের প্রতিনিধি থাকবে। একটা সার্বজনীন প্যানেলের মাধ্যমে আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি।